হয় বা একটি মানে তাদের সাথে একটি ডিল হয় আর কি, যে রাজা শান্তনু গঙ্গা দেবীর কোনো কাজে বাধা দিতে পারবেন না। তো এরকমই রাজা শান্তনুর ষাটটি সন্তান হয়, কিন্তু ওই ষাটটি সন্তানকেই গঙ্গা দেবী জন্মের পরই গঙ্গায় ভাসিয়ে দিয়ে আসেন। তো এভাবে রাজা শান্তনু ভাবলেন, হায় হায় আমি এখন কি করব, আমি কি কখনোই বাবা নাম বাবা ডাক দিয়ে আর শুনতে পাবো না? এরপরে যখন গঙ্গা দেবীর অষ্টম সন্তান হয়, রাজা শান্তনুর অষ্টম সন্তান হয়, তখনও গঙ্গা দেবী ওই ছেলেটিকে গঙ্গায় ভাসিয়ে দেওয়ার জন্য গঙ্গার পথে রওনা হলেন। তো ওই সময় রাজা শান্তনু কোনো উপায় না দেখে গঙ্গা দেবীকে শেষ পর্যন্ত তার কাজে বাধাই দিলেন, যে বললেন, আমি তোমাকে এই ছেলেকে গঙ্গায় ভাসিয়ে দিতে দেব না। তো তখন গঙ্গা দেবী বলে যে রাজা শান্তনু, আপনার সাথে আমার এই কথা ছিল না, আপনি আমার কোনো কাজে বাধা দিতে পারবেন না। তো তখন গঙ্গা দেবী বলে যে আমি আপনাকে ত্যাগ করব। এই বলে গঙ্গা দেবী ওই ছেলেটিকে নিয়ে রাজা শান্তনুকে ত্যাগ করবেন করবেন। এই অবস্থায় রাজা শান্তনু বললেন যে এই ছেলের নামে বাবা ডাকটি শোনার জন্য আমি আপনাকে ত্যাগ করেছি, সুতরাং এই ছেলেকে আমি চলে যেতে দেব না। জয় নিতাই গৌর হরি বল। তো গঙ্গা দেবীর সাথে রাজা শান্তনুর কথা হয় যে এই ছেলেটি যখন পঁচিশ বছরের হবে তখন এই ছেলেটিকে রাজা শান্তনুর কাছে তিনি পাঠিয়ে দিবেন, কারণ ওই সন্তানটি ছিল এখনো খুবই ছোট। জয় নিতাই গৌর হরিবল। তো এক পর্যায়ে পঁচিশ বছর হওয়ার পর ওই ছেলেটি রাজা শান্তনুর কাছে ফিরে আসেন। সদ্য সুধী মহান ভাগবতগণ, এরই মধ্যে ওই ধীবর অর্থাৎ ধীবরের মেয়ে মৎস্যগন্ধা, যিনি পদ্মগন্ধা হন, তো ওই পদ্মগন্ধার সাথে রাজা শান্তনুর ভালোবাসা হয়। তো তখন রাজা শান্তনু এবং পদ্মগন্ধার মধ্যে কথা হয় যে তারা একে অপরকে বিবাহ করবেন। তো এরপরে ধীবর অর্থাৎ ওই পদ্মগন্ধার পিতা ধীবর এসে রাজা শান্তনুকে বলেন যে আপনার তো আগের ঘরেরই একটি সন্তান আছে, তো আমি যদি আমার মেয়েকে আপনার সাথে বিবাহ দিই তবে আমার নাতি অর্থাৎ যে নাতি হবে তারা এই রাজ্যের কোনো সম্পত্তি পাবে না, সুতরাং আমি আপনার সাথে আমার মেয়ের বিবাহ দিব না। যদি বিবাহ দিতেই হয় তবে অর্থাৎ এই পদ্মগন্ধার ঘরে যেই সন্তান হবে তাকেই তাকেই আপনার এই রাজ্যের রাজা করতে হবে, রাজ্যের সম্পত্তি দিতে হবে। তো তখন রাজা শান্তনু বললেন, অসম্ভব, আমি এই সন্তানের জন্য গঙ্গা দেবীকে ত্যাগ করেছি, আর এই সন্তানকে এর সাথেই আমি এইরকম অর্থাৎ এই সন্তানের জন্যই আমি গঙ্গা দেবীকে ত্যাগ করেছি, তো এই সন্তানের সাথে আমি কখনোই এরকম একটি কাজ করতে পারব না। তো তখন রাজা শান্তনু বললেন, ঠিক আছে, আমি আপনার মেয়েকে বিবাহ করব না। এরপরে কিছুদিন কাটলো। তো রাজা শান্তনুর ছেলে দেখলেন যে তার বাবার মুখে হাসি নেই, কারণ তার বাবার সাথে ওই ধীবরের মেয়ে মৎস্যগন্ধা অর্থাৎ পদ্মগন্ধার যে ভালোবাসা হয়েছিল সেই কারণে তারা বিবাহ করতে পারেননি। এর ফলে তারা খুবই দুঃখিত অবস্থায় ছিল। তো তখন ওই ছেলেটি তার বাবার মুখে শুধুমাত্র হাসি দেখার জন্য।